প্রথমেই বলতে চাই আজকের ভিডিওটি একবারেই আলাদা, কারণ অন্যান্য ভিডিওর থেকে আজকে ভিডিওটি একটু ডিফারেন্ট হবে। আমরা প্রথমে আজকে সোনালী মুরগির বাচ্চা রেট জানবো, তারপর ব্রয়লার মুরগির বাচ্চা রেট জানবো, তারপরে ব্রয়লার মুরগির পাইকারি রেট, সোনালী মুরগির পাইকারি রেট এবং কালার বার্ড মুরগির পাইকারি রেট, প্রত্যেকটা ভিডিও রেট আমরা জানিয়ে দেবো। তো প্রথমেই আজকে সোনালী সেক্টরে যে বাচ্চা রেটগুলো অবশ্যই জানিয়ে দেবো, সেই সাথে ব্রয়লার সেক্টরের বাচ্চা, এবং পরের ধাপে আমরা জানিয়ে দেবো আজকে ব্রয়লার মুরগির পাইকারি রেট, সোনালী মুরগির পাইকারি রেট এবং ক্লাসিক মুরগি এবং কালার বার্ড মুরগির পাইকারি রেট। তো আজকের ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটি মিস করবেন না। সেই সাথে বলতে চাই, যারা ভালো মানের এ গ্রেডের বাচ্চা চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা সর্বোচ্চ ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পৌঁছে দিয়ে থাকি। আমাদের থেকে আপনি সর্বনিম্ন 100 পিস বাচ্চা সংগ্রহ করতে পারবেন এবং সর্বোচ্চ 2000, 3000, 4000 যত খুশি বাচ্চা আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। কিন্তু আরেকটি কথা হচ্ছে, আমাদের থেকে ব্রয়লার মুরগির বাচ্চা পাবেন না, আমাদের থেকে শুধু আপনি সোনালী সেক্টরের যে বাচ্চাগুলো রয়েছে সেই বাচ্চাগুলো পাবেন। তো বেশি দেরি করবেন না, এখন আপনাদের জানিয়ে দিচ্ছি আর সোনালী সেক্টরের বাচ্চা রেটগুলো, এরপর আপনাদের ব্রয়লার মুরগির পাইকারি রেট জানিয়ে দেওয়া হবে। তো প্রথমেই আজকে সোনালী অরিজিনাল 28 টাকা, সোনালী ক্লাসিক 29 টাকা, সোনালী হাইব্রিড 32 টাকা, সোনালী সুপার হাইব্রিড 39 টাকা এবং হাইব্রিড 36 টাকা। এছাড়া যারা সোনালী শুধু মোরগ বাছাইকৃতভাবে নিতে চান, এইগুলো স্বাভাবিক বাচ্চার থেকে 7 টাকা প্রতি পিস বাচ্চা রেট বেশি পড়বে। এবং যারা টাইগার মুরগি বাচ্চা নিতে চান, আজকে টাইগার মুরগি 45 টাকা অরিজিনাল, সেই সাথে ভ্যাকসিন কমপ্লিট টাইগার মুরগি যারা নিতে চান 20 থেকে 22 দিন বয়সের, এগুলো পড়বে 125 টাকা। কালার বার্ড আজকে 43 টাকা, যেগুলো 40-42 দিনের মধ্যে 1 কেজি 100-200 ওজন আসবে। এবং মিশরীয় ফার্মে, যেটা একবারে ডিমের জন্য একবার উপযুক্ত মুরগি যাকে বলা হয় ডিমের রাজা, এই মিশরীয় ফার্মে সর্বনিম্ন বাচ্চাদের আজকে 28 টাকা থেকে 29 টাকা পর্যন্ত কিনে বাচ্চা হচ্ছে। সেই সাথে ফার্মে 90% ডেকি যারা বাছাইকৃতভাবে নিতে চান ডিমের জন্য, সেগুলো প্রতি পিস বাচ্চা 7 টাকা বেশি পড়বে। এবং সাদা ফার্মে আজকে 26 টাকা, ফার্মে এক মাসেরগুলো 125 টাকা। এবং দেশি মুরগি যারা নিতে চান, বর্তমান দেশি মুরগির বাচ্চা প্রতি পিস বাচ্চা রেট পড়বে 45 টাকা। এবং ক্যাম্বেল হাঁসের বাচ্চা আজকে অনলি 34 টাকা প্রতি পিস বাচ্চা রেট। এবং পিকিং স্টার 13 বা বেইজিং যাকে বলে, এগুলো পড়বে 140 টাকা। এবং কোয়েল পাখির জিরো সাইজের বাচ্চা যারা নিতে চান, এগুলো পড়বে 9 টাকা। এবং 30 দিনের কোয়েল পাখি ভ্যাকসিন কমপ্লিট, সরাসরি বাসায় নিয়ে গেলে ডিম পাড়াবেন এক এক মাসের মধ্যে, এগুলো বাচ্চা রেট পড়বে 42 টাকা। আমাদের থেকে সকল প্রকার বাচ্চা আপনারা পেয়ে যাবেন পাইকারি দামে। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা সর্বোচ্চ ভালো মানের এই গ্রেডের বাচ্চাগুলো সরবরাহ করে থাকি। আজকে ব্রয়লার মুরগির প্রত্যেকটা বাচ্চা ভালো যেগুলো রয়েছে 20 থেকে 22 টাকা, এবং যেগুলো বি গ্রেড বাচ্চাগুলো রয়েছে, এগুলো 14 থেকে 15 টাকার মধ্যে আপনারা আজকে পেয়ে যাবেন। এখন বেশি দেরি করবো না, এখন আপনাদের জানিয়ে দেবো ব্রয়লার মুরগির পাইকারি রেট। আজকে সারা বাংলাদেশে ব্রয়লার মুরগির বাজার খুব একটা কমেনি, বর্তমান বাড়তির দিকেই রয়েছে, 2 থেকে 3 টাকা বাড়তির দিকে রয়েছে। আজকে ঢাকা সহ ঢাকার আশেপাশে ব্রয়লার মুরগি 135 থেকে 140 টাকা। এমনকি সারা বাংলাদেশে আজকে ব্রয়লার মুরগি সর্বনিম্ন বাজার 128 থেকে শুরু করে সর্বোচ্চ 132, 35, 40, 42 বিভিন্ন জায়গায় বিভিন্ন রেটে কিনে বেচা হচ্ছে। অবশ্যই আপনার এলাকায় কী দাম চলছে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আজকে কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার 128, সর্বোচ্চ বাজার 135 টাকা এবং সোনালী মুরগি 255 থেকে 260 টাকা। আজকে রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার 135 থেকে 138 টাকা এবং সোনালী মুরগি বিক্রি হচ্ছে আজকে 255 থেকে 260 টাকা। এছাড়া কালার বার্ড মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 240 টাকা। বগুড়াতে সেম একই অবস্থা, 135 থেকে 138 টাকা, সোনালী মুরগি 255 থেকে 260 টাকা। জয়পুরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে আজকে 35 থেকে 38 টাকা এবং সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 255 টাকা। এছাড়া মাগুরাতে আজকে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার 135, 132, 138 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। অবশ্যই বাজার যাচাই বাছাই করে মুরগিগুলো বেচবেন। এই ছিল আজকের মতো, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।